আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে আসলাম New York Bilash channel থেকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে। ছোট ভিডিও, সিম্পল, আহামরি কিছু না। আমি একটু একটু পেঁয়াজ দিয়ে দিছি, আপনারা দেখতেই পারলেন ছোট্ট একটা পেঁয়াজেরও অর্ধেক হবে। তো আমি এখানে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম, বাটার না, এটা ঘি। তো আমি একটু এই রান্নাটা ঘি বা বাটার দিয়ে করতেই বেশি পছন্দ করি, তো এই দিয়ে দিলাম। ছেলে আসছে কোচিং থেকে, এখন সে ভাত খাবে না। সাদা ভাত দেখলেই তাদের মানে ভালো লাগে না। প্রতিদিন একবার ভাত খেতে বলি, তো একবার একবার ভাত খেতে বলি। হেডফোনটা ছিল না, কথা আস্তে শোনা যাইতেছিল, তাই হেডফোনটা লাগাই নিলাম। তো প্রতিদিন তাকে একবার ভাত খেতে বলি আমি, সে একবার ভাত খায়, মাঝে মাঝে আবার খেতে চায় না। তো ভাতের জায়গায় যদি ফ্রাইড রাইসটা হয় তাহলে কোনো আপত্তি থাকে না। রাইসের ভিতরে ফ্রাইড রাইস আর জায়রো রাইসটাই তার খুব পছন্দ। তো যাই হোক, মাঝে মাঝে ফ্রাইড রাইস তো আর সবসময় বানানো যায় না, এখন খুব কমই বানাই, বানানো হয় না, কেন ও একা বাসায়, ওর জন্য এত আয়োজন করে ফ্রাইড রাইস বানানো হয় না, সত্য কথা যেটা। তো আমরা একটু পেঁয়াজ নিয়ে নিছি, একটু ঘি নিয়ে নিছি, এটাকে আমি একটু ভেজে ভেজে নিব। কাঁচা পেঁয়াজটা থাকলে আবার আপত্তি করে, কাঁচা পেঁয়াজ কেন। একটু লাল হয়ে গেছে, তো এখন আমরা ডিমগুলি দিয়ে দেবো ঝটপট। আমি এখানে ওর একার জন্য, যেহেতু এমনিতে ডিম খেতে চায় না, মানে বাচ্চারা আছে না, ডিম পোস্ট খায় বা ডিম একটু হাফ বয়েল করে দিলে খায়, সেই সকালে চলে যায়, না খেয়ে চলে যায়। একটু ডিম যদি হাফ বয়েল করে দিতে চাই সেটাও খাবে না। তাই আমি এখানে ওকে যখনই মানে ফ্রাইড রাইস করি বা ডিম ভাজি তখনই ওটার সাথে একটু বেশি ডিম দেওয়ার চেষ্টা করি, যেন একটু এই সাথে ডিমটা একটু বেশি করে খাওয়া হয়ে যায়। তো আমরা একটু ডিমটা ভেজে নেব। তা আমি এখন এটা ভাত দিয়েই করব, ভাতের চাল যেটা দিয়ে আমরা ভাত খাই সেটা দিয়েই করব। আমরা ডিমটাকে একটু ভেজে নিলাম, চুলার আঁচটা আমি কমাই দিলাম, একটু ভাজা ভাজা করে নেব এই আর কি। তা আমি একটু সবজি যেহেতু এমনি খেতে চায় না, একটুখানি সবজি আমি করে নিছি, ফুলকপি কয়েক টুকরা, আর এখানে এই বেল পেপার যেটা গ্রিন ক্যাপসিকাম সেটা একটু আছে, ছোট্ট একটা। আমার সিস্টার কাজিন ওর বাসা থেকে দিয়ে গেছে, ওর খেতে করছে। তো এগুলি আমি কেটে রেখে দিছি। আরেকটা এই খাবার বানানোর জন্য, আর একটুখানি এটার জন্য করলাম, দিয়ে দিলাম। বলছে যে এই সিম্পলভাবে ওকে একটু খাবার বানাই দিতে, তো সেই সাথে আমি একটু ভেজিটেবল দিয়ে দিলাম, কেননা ভেজিটেবলটা সেদ্ধ হইতে হবে, এর জন্য দিয়ে দিলাম ভাত। এই ভাতটুকু কালকে ছিল, এটা দিয়ে দিলাম আগে। সাথে দিয়ে দেব টেস্ট বাড়ানোর জন্য 1 পিঞ্চ টেস্টিং সল্ট, মানে 1 পিঞ্চের চাইতেও কম টেস্টিং সল্ট। একটু দিয়ে দিব সয়া সস, চা চামচের 1 চামচ হবে। একটু দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, এটাও 1 চামচ। আমি ভোরে 1 চামচ তুলছি বলে আমি একটু রেখে দিলাম। আর দেখেন এখন গরম ভাত রান্না করলাম, সে গরম ভাত খাবে না, সে খাবে ডিম ভাত। এটাকে বাচ্চারা বলে ডিম ভাত। তো এই যে গরম গরম একেবারে ধোয়া ওঠা ভাত দিয়ে দিব ওর আন্দাজ মতন, যতটুকু খেতে পারবে ততটুকুই আমি রান্না করবো এখন। তো ভেজিটেবলটা যেন একটু সেদ্ধ হয় এর জন্য আমি একটু ঢেকে দিলাম। ঢেকে জালটা আমার কমানোই আছে, আমি 2-3 মিনিট এভাবে একটু রেখে দেব। তো 2-3 মিনিট পরে আমরা চলে আসলাম, এটাকে একটু নাড়া দিয়ে দেখি। দেখেন 2-3 মিনিটে ঘেমে জালটা কিন্তু আমার একদম লোহিটা আছে। ডিমটা যে লেগে গেছিলো সেই ডিমটাও উঠে গেছে। আর এই ফ্রাই প্যানগুলিতে এখন লেগে যায়, এই জন্য খুব একটা ভাজাভাজি করি না, ডিপ ফ্রাই হলে করি, নাইলে আপনি শ্যালো ফ্রাই করা হয় না। আর ছোটোখাটো রান্না টান্না হলে করি। ফুলকপিটা এখন আর সেদ্ধ হয় নাই, বেল পেপারটা সেদ্ধ হয়ে গেছে। তো আমরা দিয়ে দিব একটু লবণ, যেহেতু সয়া সস আছে লবণ বেশি লাগবে না, অল্প একটু লবণ, হাফ চামচ এরকম একটু লবণ দিয়ে দিলাম। যদি লাগে তো আবার দিয়ে খাবে। তো এই অবস্থায় একটু কড়া আছে, ভাজা ভাজা করে নিলেই ভালো হয়। কিন্তু যেহেতু ফুলকপিটা আরেকটু সেদ্ধ হবে, জাল কমায়া আমি আরেকটু সময় রাখবো। ফুলকপিটা সেদ্ধ করে দিলে বেশি ভালো হইতো, মাইক্রোওভেনে 1 মিনিট সেদ্ধ করে দিলেই হয়ে যেত, ভুল করছে।
রান্না করতে গেলে এরকম হয়। আসলে রান্নার ভিতরে আরেকটা রান্না করতে গেলে, এখন রান্না করব তরকারি, সেটা না করে এই রান্নাটা করতে গেলাম। এইভাবে আর 2 মিনিট থাকুক। তো এই তো আমাদের ভাত ভাজাটা হয়ে গেছে। ডিম ভাত বলেন, ভাত ভাজা বলেন, অনেকে বলে বাগাইরা ভাত, পুরান ঢাকায় আমরা যারা তারা বলি বাগাইরা ভাত, আর আমাদের বাচ্চারা বলে ডিম ভাত। এটা হয়ে গেছে। আমাদের ফুলকপিটাও পর্যাপ্ত সিদ্ধ হয়ে গেছে খুবই কম সময়ে। একেবারে এইভাবে বাচ্চারা যদি পছন্দ করে এবারে এইভাবে একটু বানায় দিতে পারেন, বাচ্চারা খেয়ে খুব ভালো ফিল করবে, খুশি হয়ে যাবে। অনেকে এটাকে স্কুলের টিফিনও দিয়ে দেয়, তা আমারটাও নেয়। আমার বাচ্চাটাও স্কুলে যখন ফুল টাইম স্কুল, এখন তো স্কুল বন্ধ, ফুল টাইম স্কুলে গেলে এক একদিন দেখা যায় যে একটু বিরিয়ানি, একটু পোলাও, একটু ডিম ভাত, একটু নুডলস, এরকম এক একটা কিছু হট বক্সে করে দিয়ে দিলে সে খুব পছন্দ করে খায়। সে বাইরের কিছু খায় না, তো এর জন্য স্কুলের টিফিনও খায় না, বাইরের কোনো মিটও খায় না। তো প্রচণ্ড গরম আর কেমন জানি একটা শরীরে খারাপ ফিল করতেছি, ভালো লাগে না। এর জন্য সকাল থেকে বানাইছি এক জগ, একটুখানি এক পিঞ্চ তেঁতুল, একটা লেবু, একটু বিট লবণ, একটু জিরা, ভাজা জিরার গুঁড়া দিয়ে, একটু এক চিমটি গোলমরিচের গুঁড়া দিয়ে এই এনার্জি ড্রিঙ্কসটা বানাই নিছি। যদি কারো বাসায় মিন্ট থাকে মিন্টটাও দিয়ে নিতে পারেন। মিন্টটা পেস্ট করে এটার মধ্যে দিয়ে বা হাত দিয়ে কষলায় এটার মধ্যে দিয়ে ছেঁকে নিলেই হয়ে যায়। তো এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ ভালো, আর শরীরটাও ভালো লাগে। তো সকাল থেকে আমি এক জগ বানাইছি, বানাই এই যে একটু পরে পরেই খাইতেছি। কেমন জানি মাথাটা ঘুরতেছে আর বমি বমি লাগতেছে, মনে হইতেছে প্রেশারটা হাই নাকি মাইগ্রেনের ব্যথা, বুঝতে পারতেছি না, এই অবস্থা। তো এটা খাইলে মনে হয় যে শরীরে একটু এনার্জি আসে। তো এমনিতে সকালবেলার জন্য করি, যেমন জিরা, মেথি, তেজপাতা, মিষ্টি জিরা এগুলি দিয়ে একটা পানি ফুটায় রাখি, সেটা ছোট কাপের এক কাপ খাই। তো আবার এইটা যদি আপনি রাইট now একটু ঠান্ডা ঠান্ডা খান, খুব ভালো লাগে। তো আমাদের ফ্রাইড রাইসটা হয়ে গেছে। সবাই খুব অল্প সময় এভাবে ঘরে যা আছে তাই দিয়ে করতে পারেন। অনেক দিন ভিডিও দেওয়া হয় না রান্নার, মূলত আমার চ্যানেলটা রান্নারই, কিন্তু রান্নার ভিডিওই আমার খুব একটা দেওয়া হয় না।
কেননা বাইরে ঘরে এই যে ক্যামেরাটা মানে সুন্দর করে গুছায় নিয়ে যে একটু ভিডিও বানাবো, ওই করব, করা হয় না। কথা বলতে গেলে যে ফ্যানের শব্দ, এটা শব্দ, ওইটা শব্দ, এই ভালো লাগে না। আবার পরে অনেক ভিডিও ফোনের ভিতরে ডাউনলোড করা, এডিট করা, সব কমপ্লিট করেছে, শুধু একটু ভয়েস ওভার দিব। দেখা যাইতেছে 1 বছর 1.5 বছর আগের ভিডিও পড়ে আছে এভাবে, সব সেট করে রাখছি, শুধু একটু ভয়েস ওভার দিয়ে ই করে দেব, পোস্ট করে দেব, দেওয়া হয় না। এইরকম অবস্থা, এত অলস হয়ে গেছে, অলস না তার চাইতে বেশি হয়েছে, শরীরে এখন আর এগুলি কুলায় না। ঘরের কাজ করে, আদার কাজ করে আর ভালো লাগে না, এই অবস্থা আর কি। তাই রাইট now যেটা হয় সেটাই একটু করে দেই, সেটাই একটু আপলোড করে দেই, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন তারা আমার চ্যানেলটা একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, কিছু জানতে চাইলে, কিছু জিজ্ঞেস করা থাকলে, কোনো সাজেশন থাকলে কমেন্ট করে জানাবেন। আমার একই নামে দুইটা চ্যানেল, ফেসবুক এবং ইউটিউবে, আপনারা দেখে আসতে পারেন, New York Bilash। তো ফেসবুক থেকে দেখলে একটা লাইক, একটা কমেন্ট, একটা ফলো দিয়ে দিতে পারেন, পরবর্তী ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন, পেতে সহজ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।